সুপ্রভাত বন্ধুরা, আজ আবার একটি সুন্দর নতুন মিষ্টি ব্লগ, নতুন সুন্দর নতুন সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি রয়েছি এখন স্টেশনে, তোমরা দেখতেই পাচ্ছ বাড়িতে থেকে অনেক হুটোপাটা করে বেরিয়েছি ট্রেনটা ধরার জন্য। তো ট্রেন চলে এসেছে, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে শান্তিপুর স্টেশনে। তো এখান থেকে যাব কল্যাণীতে। তোমরা জানো কয়েকদিন ধরে মায়ের খুব শরীর খারাপ, তো কল্যাণীতে মাকে ডাক্তার দেখাতে যাব, তো সেই জন্যই যাচ্ছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের পুরো ব্লগটা তোমরা দেখবা কি করছি না করছি সমস্তটাই প্রতিদিনের মতো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, কথা বলতে বলতে আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ সেই ট্রেন কিন্তু ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা, যাত্রাপথ শুরু হলো। শান্তিপুর থেকে আমি যাব কল্যাণীতে। তো কল্যাণীতে তোমাদেরকে আগেই বলেছি যে আমার মাকে ডাক্তার দেখাতে যাব, তো সেই জন্য ট্রেনে উঠে পড়েছে এবং ট্রেনে উঠে পড়েছে। আমাদের ট্রেন কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে গন্তব্যের দিকে চলতে থাকবে। তো চলো তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। তো কল্যাণীতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো গাইস ফাইনালি চলে এসেছি কল্যাণী AIIMS-এ মাকে ডাক্তার দেখাতে। তো তখন কল্যাণী থেকে নেমে আর হুটোপাটা করে ভিডিও করিনি, যে AIIMS-এর চিত্র নাও সেট করে। দেখো বন্ধুরা, AIIMS-এ চলে এসেছি। তো এখন ভেতরে ঢুকবো, যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো ভেতরে ক্যামেরা করতে পারবো না। তো চলো আবার বেরিয়ে টেরিয়ে যখন সময় পাবো তোমাদের সাথে কথা বলবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস সেই সকাল 10টার সময় মানে বেরিয়েছি, মানে ঢুকেছিলাম AIIMS-এ। তোমরা দেখতে পাচ্ছ AIIMS-এর সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 4:15। তো এখন ডাক্তার দেখিয়ে বেরোলাম। মায়ের কতগুলো রিপোর্ট করতে দিয়েছে, সেই রিপোর্টগুলো করতে হবে। চোখের ডাক্তার দেখাতে দিয়েছে, সেই চোখের ডাক্তার দেখাতে হবে। মা গিয়েছে একটুখানি ওয়াশরুমে, মা আসবে তারপরে যাব। তো মানে অনেকক্ষণই সময় লেগে গেল। আর যেহেতু ভেতরে কোনো রকম ভিডিও করা অ্যালাউ নেই, সেহেতু ভেতরে ভিডিও করিনি আমি। আর আমার যেহেতু নিজস্ব চ্যানেল রয়েছে সেই কারণে। তোমরা দেখতে পাচ্ছ এখানে AIIMS রয়েছে। AIIMS-এ আগেও দেখিয়েছি প্রথম দিকে, হয়তো তখন ভিডিও করতে পারিনি, অত ভিডিও করতাম না তখন, একদম প্রথম দিকে যখন তোমার হচ্ছে ও AIIMS-এ একটা ভিডিও দিয়েছিলাম তো আলটিমেটলি, যেটা দিয়েছিলাম ফার্স্টের দিকে দিয়েছিলাম ভিডিওটা, তোমরা পারলে দেখে নিও। ভিডিও একটা দেওয়া আছে যে AIIMS-এ কী করে তোমরা আসবে। এরকম ভিডিও কোনো কোনো করিনি, তো এটাই ফার্স্ট টাইম মাকে নিয়ে গেলাম, এরম ভিডিও করছি। তো এর আগেও মাকে দেখানো হয়েছে। তো দুটো রিপোর্ট করতে দিয়েছে, সেই রিপোর্ট দুটো করব। করা টরার পরে আবার ডেট দিয়েছে ডাক্তারের, সেই ডাক্তারের ডেট অনুযায়ী সেটা রিপোর্টটা হবে। তো চলো এখন মা আসুক, আসার পরে কিছু খাবো, খাওয়া দাওয়ার পরে আবার ট্রেন ধরে বাড়ি যাব। তো বাড়ি যেতে মনে হচ্ছে সন্ধে হয়ে যাবে, সন্ধে হবে অবভিয়াসলি হবে, কারণ এখান থেকে 1 ঘন্টার ওপর মানে হচ্ছে সময় লাগবে ট্রেনে, তারপর ওখান থেকে বাড়ি যাব, অনেকটাই টাইম লাগবে। তো চলো আজকে সেরকমভাবে ভিডিও করতে পারলাম না, যেহেতু ভেতরে কোনো রকম অ্যালাউ নেই ভিডিও করার। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, মা আসুক। ওই দেখো বন্ধুরা মা আসছে, এই দেখো বন্ধুরা মা কিন্তু আসছে।
কি আগে খাবা? যদি খাওয়া মনে করো তাহলে পরের ট্রেনে যেতে হবে।
পরের ট্রেনে বলতে কি 6টার ট্রেন?
হ্যাঁ, 5:03 ট্রেন আছে, ঠিক আছে।
5:03, এখনো টাইম আছে, চ বেরিয়ে।
তো চলো, 5:03 ট্রেন আছে, আসতে দেখে পারাও এ নাও। 5:03 ট্রেন আছে। তো এখন বাজে 4:15 16। তো এখন যাবো, দেখবো। তো চলো, যদি গাড়ি পেয়ে যায় তো ট্রেনে উঠে পড়বো, আর যদি না পাই তাহলে পরের ট্রেনে যেতে হবে। তো চলো, কি করবা তুমি? চলো আগে দুটো খাই তো, তারপর দেখছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। না এখানে এমসটা দূর থেকে ভালো করে দেখায়নি বলে দেখিয়ে দিলাম একবার। তো বন্ধুরা খেয়ে দিয়ে আমরা উঠে পড়েছি অটোতে। তো আমি এবং আমার মা, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন যাবো শান্তিপুরে, ট্রেন ধরবো কল্যাণী থেকে। তো চলো তোমাদের তার আগে যেতে যেতে কিছু সিনেমা। ফাইনালি চলে এসেছি স্টেশনে। তো এখানটা হচ্ছে কল্যাণী স্টেশন, তোমাদেরকে একবার দেখিয়ে দিই চলো। এই দেখো বন্ধুরা কল্যাণী স্টেশন, আমরা দাঁড়িয়ে রয়েছি এখন 1 নম্বর প্ল্যাটফর্মে। এখানেই ট্রেন আসবে, 5:03 ট্রেনের টাইম আছে। তো চলো আমি এবং আমার মা দুজনেই চলে এসেছি এখানে এমসি ডাক্তার দেখিয়ে। তো এখন ট্রেন আসবে, ট্রেন আসার অপেক্ষায়। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। শান্তিপুর। চলো দেখি, চলো দেখি। তো গাইস এখন বাড়ি এলাম, তোমরা দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে। মা এখনো তালা খুলিনি, তালা খুলেছে। তো জামা প্যান্ট ছেড়ে নিই, ছেড়ে টেনে নিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গাইস ফাইনালি হচ্ছে জামা প্যান্ট ছেড়ে ফ্রেশ হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ বাড়িতে চলে এসেছি, ঘরে চলে এসেছি, তোমাদের একটু আগেই তো দেখালাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, এন্ড করছি। তার কারণ হচ্ছে আর ভালো লাগছে না ভিডিওটা বানানোর, যেটুকুনি তোমাদেরকে দেখিয়েছি মানে অল্পই দেখিয়েছি, সেইভাবে ভিডিও করতে পারিনি। ট্রেনের মধ্যেও প্রচণ্ড ভিড় ছিল, একটুখানি ক্লিপ হয়তো তোমরা দেখেছো। তো যাই হোক সমস্তটা, এবং তার থেকেও বড় কথা আর একটা জিনিস হয়েছিল, মায়ের শরীর অসুস্থ হয়ে গেছিলো। সেই রানাঘাটের পর থেকে মায়ের শরীর কিন্তু প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলো, সে হাত পা ছেড়ে দেওয়ার মতন অবস্থা হয়ে গেছিলো। সারাদিন একটা জার্নি, তারপরে ধরো ট্রেনে অত ভিড়ের মধ্যে উঠেছে। তো সেখান থেকে তারপর আর ভিডিওটা শান্তিপুর স্টেশনে নেমে ভেবেছিলাম করবো ভিডিওটা, কিন্তু মাকে ধরে ধরে নিয়ে আসতে গিয়ে আর সেই ভিডিওটাও করা হয়নি। তো যাই হোক, আজকে এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা বন্ধু বান্ধবদের। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা তোমাদের প্রিয় চ্যানেল Mangal lifestyle blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। নমস্কার, সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা।